আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? মেজর ডালিম কি ঘটিয়ে দিলেন বাংলাদেশে? সোশ্যাল মিডিয়াতে এখন মেজর ডালিম আর Ilyas Hussain. আমি এই ইন্টারভিউর পর কিছু মানুষকে নতুন করে চিনলাম। কিভাবে চিনলাম? ধরেন এতদিন আমার কাছে মনে হয়েছিল এরা জাতীয়তাবাদ বিশ্বাস করে, কিন্তু হঠাৎ করে তাদেরকে আমার কাছে কেন যেন মনে হলো এরা ফেসিস্টের দোসর ছিল, কিন্তু নিজের পরিচয়কে গোপন করে রেখেছে এতদিন। অর্থাৎ এতদিন নিজেকে বিএনপি সাজিয়ে রেখেছে, কিন্তু ভেতরে তারা এক একটা ফ্যাসিস্ট এবং আওয়ামী দোসর। কিরকম করে সেটা? মেজর ডালিম পঞ্চাশ বছর পর জাতির সামনে জাতির সামনে প্রকাশ্যে এলেন এবং ইতিহাসের অনেক সত্যগুলোকে উন্মোচন করলেন। প্রশ্ন হলো যে মেজর ডালিম যে বক্তব্যগুলো দিলেন সত্য কি মিথ্যে? একাত্তরে যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন এবং ফ্রন্ট লাইনে ছিলেন, এই ব্যাপারে কেবল তারাই মন্তব্য করতে পারবেন যে ডালিম সাহেব যা বলেছেন কতটুকু সত্য কতটুকু মিথ্যে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে ডালিম সাহেবকে নিয়ে যে তর্কটা হচ্ছে, আপনারা খেয়াল করে দেখবেন যে এখানে যাদের জন্ম একাত্তরে হয়নি অথবা যাদের বয়স একাত্তরে পাঁচ দশ বছরেরও হবে না, আরো কম, তারা এই কুতর্কটা করছেন। সোশ্যাল মিডিয়াতে দেখছি একদল বলছেন যে ডালিম জামাতের লোক, কেউ বলছেন ইলিয়াস জামাত ইসলামের লোক। মানে বাংলাদেশে কখনো কোনো সত্য কথা বললে সেই লোকটাকে কেন যেন জামাত বলা হয়, আর এতে করে লাভটা জামাতেরই হয়। মানে সেই সব গর্ধব মাথা মোটা লোকগুলো বোঝে না যে ইতিহাস সবসময় সত্যই হয়। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস কেবল শেখ মুজিব বা আওয়ামী লীগের বয়ানের মধ্যে ছিল না, প্রচুর বই লেখা হয়েছে এই একাত্তরকে নিয়ে। আমরা অনেক বই পড়েছি, সত্য ইতিহাস জেনেছি, যেখানে ডালিমের বক্তব্যের সাথে মিশে গেছে বা মিলে গেছে সবকিছু। কিন্তু যারা বই পড়ে না, পনেরো বছর আওয়ামী লীগের বক্তব্যই কেবল শুনেছে, তাদের কাছে ডালিমের বক্তব্যটা অস্পষ্ট বা মিথ্যের মিথ্যে ভরপুর মনে হয়েছে। দেখেন কয়েকটা স্পেসিফিক তথ্য ধরেই বলছি। ডালিমকে যখন জিজ্ঞাসা করা হয়েছে কত লোক মারা গেছে, কত নারী ধর্ষিত হয়েছে, তিনি বললেন তিরিশ লক্ষ নয়, এটা তিন লক্ষ হবে। মুজিব মিথ্যে বলেছে। আর নারী নির্যাতনের বিষয়ে তিনি বললেন আমি দেখেছি মাত্র দুজন। এখন বাংলাদেশে যেসব নারীরা ধর্ষিত হয়েছে তাদের সবাইকে কি ডালিমের দেখা উচিত ছিল বা দেখার কথা ছিল, বা তিনি কি সেখানে সেখানে ঘুরে বেরিয়েছেন? যুদ্ধের ময়দান বাদ দিয়ে কোথায় কোন নারী ধর্ষিত হয়েছে সেই লিস্ট করতে গেছেন তিনি? তিনি তার বক্তব্যটা তুলে ধরলেন কি, আমি দুজনকে দেখেছি, তবে যেটা বলা হচ্ছে যে দুই লক্ষ মা বোন, এটা সত্য নয়। আচ্ছা, আমি ডালিমের কথা বাদ দিলাম।
একাত্তরে তো আমার মা বেঁচে ছিলেন, আমার বাবা বেঁচে ছিলেন, আমার দাদা, নানা, কাচা, চাচা, মামারা যারা একাত্তরে বেঁচে ছিলেন, তারা মুক্তি সংগ্রাম যুদ্ধ দেখেছেন। তাদের বক্তব্যটা কি একটু মিলিয়ে নেন। তাদের বক্তব্যটা তো ডালিমের বক্তব্যের সাথে মিলে কিনা দেখেন। আপনি মনে করছেন ডালিমের বক্তব্যে আপনার দল খাটো হয়ে গেছে, আপনি মনে করছেন ডালিমের বক্তব্যে আমার দল একটা বড় চাপে পড়ে গেছে, আপনি মনে করছেন ডালিমের বক্তব্যে আমার দল ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর তাই আপনি ডালিমকে মিথ্যাবাদী বা ডালিমকে নিয়ে আপনি কি বলবো কটাক্ষ শুরু করেছেন বা ডালিমের বক্তব্যটাকে সাপোর্ট করতে চাইছেন না। ইতিহাস সবসময় সত্যের পথে হাঁটবে, মিথ্যে ইতিহাস বেশি দিন টিকবে না। এখন ধরেন ডালিমের বক্তব্যে আওয়ামী লীগের যে অবস্থাটা, মুক্তিযুদ্ধ, ভারতের চিন্তা, ভারত কেন এই স্বাধীনতা আমাদের সাহায্য করেছে, পরবর্তী কেন শেখ মুজিবকে হত্যার প্রয়োজন হলো, এই বিষয়গুলোকে তিনি একদম ঠান্ডা মাথায় বুঝিয়ে বলেছেন। এখন আপনি বলেন আপনার কাছে কোন বিষয়টা মিথ্যে মনে হয়েছে? ডালিম কি একবারও বলেছে যে বাংলাদেশে মাত্র দুজন নারী নির্যাতিত হয়েছে? তিনি তা বলেননি। তিনি বলেছেন তিনি দুজনকে দেখেছেন। এখন শেখ মুজিব তো একজনকেও দেখেননি, তিনি ছিলেন পাকিস্তানের কারাগারে। তো দেখাটা বিষয় না, সংখ্যাটা তিনি কি বলছেন এটা হলো মূল বিষয়। আসলে তারপরে যে বিষয়টি, বিএনপির অনেকে খেপে গেছেন এই বক্তব্যের কারণ কয়েকটি জায়গায় ডালিমের বক্তব্যের সাথে বিএনপির রাজনৈতিক দলের কি বলবো গ্রহণযোগ্যতা বা জিয়াউর রহমানের বিষয়ে প্রশ্ন উঠে আসতে পারে। এখন আপনি কি জিয়াউর রহমানকে ফেরেশতা মনে করেন, শেখ মুজিবকে ফেরেশতা মনে করেন, গোলাম আজমকে ফেরেশতা মনে করেন? অবশ্যই তারা মানুষ, তারা ফেরেশতা নন। তো জিয়াউর রহমান সেই সময় কি ভূমিকা নিয়েছে, কি ভূমিকা ছিল, এটা আপনার আমার জানার কথা। যিনি জিয়াউর রহমানের সাথে কাজ করেছেন তিনি আজ বলছেন। মেজর ডালিম কেন মিথ্যা বলবে বা কেন সত্য বলবে, এটা নিয়ে আসুন একটা আমরা আলোচনা করি। কেমন? যে লোকটার বয়স এখন পঁচাত্তর বছর, যে লোকটা পৃথিবীর মানে তার সকল আপনজন থেকে বহু দূরে, যে লোকটা এখন মৃত্যুর অপেক্ষায় আছেন, সে লোকটা জাতিকে পঞ্চাশ বছর পর এসে কেন মিথ্যে তথ্য দেবে? এই প্রশ্নটা খোঁজে। মেজর ডালিম কোনো রাজনৈতিক দলের নন, কোনো রাজনৈতিক দলের সাথে তার সম্পৃক্ততা নেই। কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসলে তিনি মন্ত্রী হবেন, এমপি হবেন, বড় কোনো লোভনীয় অফার পাবেন, সেই সুযোগটিও নেই। এবং এই পঞ্চাশ বছর তিনি তার পুরো মূল সময়টা গোপনে কাটিয়েছেন, এক প্রকার ফেরারির মতো কাটিয়েছেন। তো সেই ব্যক্তি আজকে এসে মনে করছেন যে মৃত্যুর আগে কিছু সত্য বাংলাদেশকে জানিয়ে যাক, পৃথিবীর ইতিহাসে তার এই কথাগুলো রেকর্ড থাকুক। কারণ মানুষ ডালিমকে হয়তো ভুলে যাবে, এই প্রজন্মের পর আরেক প্রজন্ম আসলে হয়তো জানবে না, কিন্তু এই ভিডিওটির মাধ্যমে ডালিম আবারও মানুষের কাছে বেঁচে উঠেছেন। ডালিমের অবয়ব মানুষ দেখেছেন, কেমন ছিলেন, কেমন তার কণ্ঠ ছিল, কি কথাগুলো বলেছেন, এই কথাগুলো আর ইরেজ হবে না, এই কথাগুলো এখন থাকবে, ইলিয়াসের চ্যানেলে থাকবে, অন্য চ্যানেলে থাকবে, টেলিভিশনের আর্কাইভে থাকবে। প্রত্যেকটা টেলিভিশন এটা নিয়ে এখন news করছে, খেয়াল করে দেখেন। এখন যারা বিতর্ক সৃষ্টি করছেন তারা আসলে কারা? বিতর্ক সৃষ্টি করছেন দুই প্রকার লোক, এক আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সমর্থিত লোক যারা বিভিন্ন ছদ্মবেশে, মানে তাদের দোসররা বিভিন্ন ছদ্মবেশে রয়েছে। কেউ বিএনপি সেজে আছে, কেউ জামাত সেজে আছে, কেউ বুদ্ধিজীবী সেজে আছে, কেউ সাংবাদিক সেজে আছে, কেউ নিরপেক্ষ সেজে আছে, কিন্তু ভেতরে আওয়ামী রক্ত বা ভিতরে আওয়ামীর আদর্শ রয়েছে। তারা ইনিয়ে বিনিয়ে তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তাদের পোস্টের মাধ্যমে ডালিমকে বিতর্কিত বা মিথ্যাবাদী প্রমাণের চেষ্টা করছে, মূর্খ প্রমাণের চেষ্টা করছে। আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে আমাদেরই একজন ফিল্ম বিষয়ক সাংবাদিক, মনে হয় যে বিশাল সাংবাদিক, ডালিমকে তিনি মূর্খ সম্বোধন করছেন। সাংবাদিক যদি মানে মানে যেই সাংবাদিক এই কথাটি বলেছে, তার ডালিমের পায়ের যে নখ, যে নখটা কেটে ফেলে দিয়েছেন, সে নখেরও যোগ্যতা তার মধ্যে নেই। আমি তাকে চিনি, সে ডালিমকে মূর্খ বলেছেন। কেন? ডালিম শেখ মুজিবকে নিয়ে অনেক তথ্য দিয়েছেন, হাটে হাড়ি ভেঙে দিয়েছেন, এটা তার ইগোতে লেগে গেছে। কিন্তু তিনি সাংবাদিক পরিচয় চলছেন, তিনি আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের দোসর যে এটা প্রমাণ করতে চাচ্ছেন না, বাট তিনি তার ভিন্ন আয়না ব্যবহার করেছেন। আবার বিএনপির মধ্যে একটা গ্রুপ আছে যারা ভেতরে আওয়ামী আদর্শ লালন করে, কিন্তু বিএনপি থেকে সুবিধা নিতে বিএনপির সাথে মিশে থাকে, তারাও এটা সমালোচনা করছে, তারাও ডালিমের সমালোচনা করছে। কারণ শেখ মুজিবকে নিয়ে যে বক্তব্যগুলো এসছে এটা তারা সহ্য